সারা বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ চলে গেছে আর মুকুল মতো। আর এই ফ্যাসিস্ট দীর্ঘদিন যাবৎ এখানে অনিয়ম, দুর্নীতি, অর্থলোপাট অনেক অভিযোগ তার বিরুদ্ধে। শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট কিন্তু সে না। শেখ হাসিনা পালায় গেছে আর মুকুল লুকে লেগে আসে অফিস করে।
হ্যাঁ, অনেক।
আপনারা বগুড়ার মানুষ, আপনারা যদি ফ্যাসিবাদকে প্রশ্রয় দেন, এরপরে যদি এই মুকুল সাহেব এখানে আসে কোনো মিটিং করতে চায়, আপনারা দয়া করে আমাদেরকে একটু ইনফর্ম করবেন।
আমি একটা ডায়াবেটিস আছি, ডায়াবেটিস আছি, এই তো পরে
কোনো ফ্যাসিবাদ এখানে মিটিং করতে পারবে না, এই মিটিংয়ে আপনারা সহযোগিতা করবেন না।
এবং মিটিংয়ে সহযোগিতা করবেন না। করবেন না।
এবং নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আছে এটা আপনাদের দাপ্তরিক কার্যক্রম কিন্তু আপনাদের হাতে। আপনারা এই এই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে পত্রিকায় দিয়ে আপনারা বন্ধ করে দেবেন আপনাদের
ওটা বন্ধ নিয়োগ।
না, তারা আসছে, তারা ওনাকে ওখানে ঢুকতে দিবে না, তালা মারবে, এই তো।
শান্তিপূর্ণভাবে কিনা সেটা
কাকে ঢুকতে দেবে না?
আপনার সব আহ্বায়ককে আর কি, আহ্বায়ক মহোদয়কে, অ্যাডভোকেট মকবুল হোসেন মুকুল, এই তো।
নাম কি? নাম কি? উনি কোন
আর
সে সে তো ফ্যাসিবাদ, এটা তো ঠিক
দল করেন?
না, ফেসিবাদ কোন যেটা কোন একটা আছেই তো আপনি,
না।
উনি কোন দল করেন?
আবার এটা কোন ধরনের কথা সেটা বলেন যে উনি আওয়ামী লীগের আওয়ামী লীগের
আওয়ামী লীগ করে আপনি। এই হ্যাঁ হ্যাঁ।
বছরে অনেক দুর্নীতি অনিয়ম হয়েছে, সেইটা এটা আজকে ফ্যাসিস্ট চলে গেছে পলাতক, বাংলাদেশের বাড়ি থেকে পলাতক। একে এই ডায়াবেটিক্স এখনও সেই ফ্যাসিস্ট দ্বারাই পরিচালিত হচ্ছে, আমরা নিয়ন্ত্রিত হচ্ছে।
নিয়ন্ত্রিত হচ্ছে।
এবং সে মামলার একজন মানে আসামি, হত্যা মামলার আসামি, মানে অ্যাডভোকেট মুকুল মুকুল সে হত্যা মামলার আসামি, সে এখনও ডায়াবেটিক্স পরিচালনা করতেছে।
হত্যা মামলা আসামি।
এবং আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে এখানে তার বিরুদ্ধে আবার নতুন নিয়োগের মানে ছাড়ছে।
নিয়োগ বিজ্ঞপ্তি
এইটা এই দীর্ঘ সতেরো বছর তারা লুটপাট করছে। ডায়াবেটিক্সের মতো একটা এই বগুড়া ডায়াবেটিক্সের সেবামূলক প্রতিষ্ঠানে লুটপাট হয়েছে।
সেবামূলক প্রতিষ্ঠান,
আমরা আমরা এই আমরা এখানে এই জেলা বিএনপির অফিসের কার্যালয়ের মানে দুইশো গজের ভিতরে এই ডায়াবেটিক্স অফিস, এখানে এই দীর্ঘ সতেরো বছরে অনেক লুটপাট হয়েছে। এই সেবামূলক প্রতিষ্ঠান বগুড়ার এই পবিত্র মাটিতে কাউকে লুটপাট করতে দিব না আমরা। আমরা আজকে আপনাদের সামনে আসছি শান্তিপূর্ণভাবে। এই যারা এই ডায়াবেটিক্স পরিচালনা করে আমরা তাদেরকে সেই সেই রুম আমরা যারা পরিচালিত করে তাদেরকে আমরা তালা মেরে আমরা সেই ইয়ে থেকে তাদেরকে অপসারণ করলাম। আজকে থেকে আজকে থেকে কোনো ফ্যাসিস্ট ওই মানে এই এই ডায়াবেটিক্সে ঢুকতে পারবে না। আপনাদের প্রশাসনিক কর্মকাজ প্রশাসনিক কাজ আপনারা চালাবেন নতুন করে।
নতুন করে নতুন করে কমিটি পুনর্গঠন,
আপাতত ডায়াবেটিক্সের নতুন কমিটি না হওয়া পর্যন্ত আপনারা জেলা প্রশাসকের মাধ্যমে আপনারা প্রশাসনিক কর্মকর্তা যারা আছে প্রশাসনের সহযোগিতা নিয়ে
আপনার প্রশাসনের হেল্প নেবেন নিয়ে
প্রশাসনের সহযোগিতা
আপনারা এই ডায়াবেটিক্স আপনারা পরিচালনা করবেন। সেবার কাজে যেন কোনো বাধা সৃষ্টি না হয়। আমরা বিএনপি আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করব, কিন্তু কোনো দোসর পরিচালনা করতে পারবে না।
ওনাদের ছবিগুলো লিখছি।
এই ডায়াবেটিক্স নতুনভাবে আবার সুন্দর একটি কমিটি হবে, মানে জন মানে সবার রায় নিয়ে সুন্দর একটি কমিটি হবে। সেই কমিটির মাধ্যমে ডায়াবেটিক আগামী দিনে ডায়াবেটিক পরিচালনা এই এই হাসপাতাল পরিচালিত সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে।
সুশৃঙ্খলভাবে পরিচালিত।
এই এই জন্যই আমরা।
এখানে যারা লাইফ মেম্বার আছে।